নমস্কার দর্শক বন্ধু, নতুন কিছু ভাবনা নিয়ে এসেছেন? নতুন কিছু ভাবনা আপনার মাথায় রয়েছে? ভাবছেন যে নতুন এই বাংলা বছর শুরু হচ্ছে, এবারে নতুন কিছু একটা শুরু করব। মানে নতুনের ওপর এই কারণে আমি জোর দিচ্ছি, কারণ 1432 বাংলার নতুন বছর একেবারে শুরুর মুখে। আর এই সময় আপনার রাশি অনুযায়ী আপনি কি নতুনত্ব আপনার জীবনে আনতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন জীবনসঙ্গী সঙ্গে রাখতে পারেন, বা এমন কিছু নতুন ভাবনা বা এমন কিছু নতুন চিন্তা যা আপনাকে আরও উন্নতির পথে নিয়ে যাবে। এই ধরনের কথা বা এই ধরনের চিন্তা যদি আপনার মাথায় থেকে থাকে, তাহলে আজকের বা আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনারা দেখতে পান সেগুলো সম্পূর্ণটাই আপনাদের জন্যই। তো চলুন কথা না বাড়িয়ে আমি তা নিয়ে আবারও চলে এসেছি স্টুডিওতে সেই মানুষটিকে নিয়ে যিনি আমাদের এই সমস্ত রকমের ভাবনা চিন্তাগুলোকে কিভাবে আমরা আমাদের জীবনে ফলস্বরূপ এনে নিতে পারি সেটা তিনি দেখিয়ে দেন। তিনি আর কেউ নন, শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই আলোচনা ভিত্তিক অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, 1432 প্রথমেই বলে দিলাম যে বাংলার নতুন বছর, এবং বাংলার নতুন বছর মানে রাশিগত দিক থেকে, অর্থাৎ মিথুন রাশি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মিথুন রাশিগত দিক থেকে আমরা ওভারঅল কিরকম কাটাতে পারবো বা মিথুন রাশির জাতক জাতিকারা কিরকম ভাবে কাটাতে পারবে সেটা যদি তুমি একটু বলো।
মিথুনের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই বছরের প্রায় শুরুতেই, শুরুর কিছুদিনের মধ্যেই বৃহস্পতি তিনি মিথুনে পদার্পণ করছেন। এইটা একটা এই বছরের জন্য গিফট, এটা আমরা আশা করতেই পারি। ফলে মিথুনের জীবনে কর্ম, অর্থ, বাণিজ্য, বিনিময়, সোশ্যাল অ্যাটমসফিয়ার, এই প্রত্যেকটা দিকে পজিটিভ চেঞ্জেস আসবে, এইটা আমরা ভরসা রাখতে পারি। মিথুনের যদি স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স আমরা ভাবি, তাহলে জেনারেলি মিথুনের মধ্যে কনফিডেন্সের একটা অভাব দেখতে পাওয়া যায়, একটা ডুয়ালিটি, একটা দ্বিমুখিতা, এটা আমরা বারবারই দেখতে পাই। কিন্তু এই দ্বিমুখিতা কাটিয়ে একটা ইউনিডিরেকশনাল হয়ে উঠবার টেন্ডেন্সি, এটা 1432-এ আমরা দেখতে পাবো মিথুনের কাছ থেকে। ফলে এই বছর মিথুন কিন্তু অনেক অনেক বেশি কনফিডেন্ট। এতদিন ধরে যে ভুল করেছেন মিথুন, বারবার ভুল করেছেন, সেই ভুলগুলো থেকে রেকটিফাই করে নিজেকে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু আমরা 1432-এ মিথুনের থেকে এক্সপেক্ট করব। এবং মিথুনেরও প্রত্যেকটা মানুষ তারাও কিন্তু সেম জিনিসটাই এক্সপেক্ট করবেন। ফাইন্যান্সিয়াল সেক্টরে আমরা বেশ কিছুটা বেনিফিট দেখতে পাবো। আর মিথুন কিন্তু চাকরি পাবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষজন যদি অন্যান্য রাশির মানুষরা 20টা সার্ভিস পায়, তাহলে মিথুন রাশির মানুষরা, শুধু মিথুন রাশির মানুষরা, তারা 10টা সার্ভিস পাবেন। ফলে মিথুনের কর্মক্ষেত্র এটা কিন্তু এই 1432-এ অনেকটাই বেশি প্রসারিত। কিছু কিছু দিকে স্ট্রেস অবশ্যই রয়েছে, তার মধ্যে শনিদেব 10th হাউসে রয়েছেন, হাঁটু, কোমর ইত্যাদির ব্যথা বাড়বে যারা আর্থারাইটিসে ভুগছেন, যাদের গাঁটে যন্ত্রণা, তাদের ক্ষেত্রে কিন্তু এই যন্ত্রণা বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে নিজেদের অ্যাক্টিভিটিসের উপরে, খেয়াল রাখতে হবে কর্মতৎপরতার উপরে। তারই সঙ্গে সঙ্গে যে কোনো রকম আঘাত, অশান্তি এগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। ব্যথার উপরে যাতে আবার ব্যথা না লাগে সেই চেষ্টা করতে হবে। এডুকেশন সেক্টরটা ভীষণ ভালো। নাইন্থ হাউসে রাহু থাকছে প্রায় সারা বছর ধরেই। হঠাৎ প্রাপ্তি যোগ সেটা বাড়বে। হঠাৎ করে আমাদের একটা কথা আছে না, হঠাৎ প্রাপ্তি, তো এই হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা এটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। চতুর্থ ভাব থেকে কেতু বেরিয়ে থার্ড হাউসে আসছে, এটা মিথুনকে একটু অলস করে দিতে চাইবে। মিথুন যেন একটু ঘুম কাতুরে, যেন একটু বিশ্রাম প্রিয় হয়ে উঠছেন, এরকম একটা ভাব মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি ওভারঅল দেখি তাহলে সিচুয়েশন পজিটিভ, ডেভেলপমেন্ট হবেই, স্পেশালি ফাইন্যান্সিয়াল, প্রফেশনাল ইমপ্রুভমেন্ট মিথুন চোখ বন্ধ করে এটা পাবে, এই বিষয়ে একদম নিশ্চিন্ত থাকা যায়
মানে এ বিষয়ে কোনো সন্দেহ নেই
না। এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো কোশ্চেন থাকছে না।
আচ্ছা, যদি আমরা বাংলা মাস ওয়াইজ দেখতে যাই, মানে বৈশাখ জ্যৈষ্ঠ হিসাবে যেভাবে তুমি আমাদেরকে অ্যানালাইজ করে বলো, সেইটা যদি তুমি আমাদেরকে একটু বলো যে মিথুন রাশিতে বাংলা মাস অনুযায়ী কিভাবে চলবে।
আমাদের তো এই সিরিজটাই 12 মাসে 13 পার্বণ। মিথুন রাশির ক্ষেত্রে এই পার্বণে কি কি রয়েছে, পাতে কি কি পড়তে চলেছে সেটা আমরা দেখি একটু। প্রথমেই খেয়াল করুন, বৈশাখ মাসে মিথুনের কিন্তু কনফিডেন্স লেভেল তুলনামূলকভাবে কম, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কোশ্চেন মার্ক থাকছে। বাইরে থেকে সাপোর্ট, সাহায্য এটা মিথুন পাচ্ছেন। হেলথের দিকে খেয়াল রাখতে হচ্ছে। বাড়ি, বন্ধু বান্ধব এদের দ্বারা উপকৃত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পেটের সমস্যায় ভুগতে পারেন। আপনার সম্পর্কে কোনো একটা তথ্য প্রকাশিত হওয়া, জানাজানি হওয়া, তার কারণে আপনার একটু সম্মানহানি এটা অবশ্যই ঘটতে পারে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। কোনো রকম আইনি ঝামেলার দিকে এগোনো যাবে না। প্রাপ্তিযোগ মোটামুটি থাকছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা এমএনসিতে রয়েছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিদেশে চাকরি করছেন এবং একটু হায়ার পোস্টে বিলং করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বেশি।
আচ্ছা,
পরের মাস জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অনেকটাই বেশি, সাকসেস রেট বাড়বে। তবে চোখের সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্লাড সার্কুলেশন রিলেটেড কিছু ইস্যু সেটাও কিন্তু কাজ করতে পারে। দায়বদ্ধতা বাড়বে, বাড়ির কোনো কাজের দায়িত্ব, বাড়ির রেসপন্সিবিলিটি এগুলো বাড়তে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য, এডুকেশন এগুলো নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু জ্যৈষ্ঠ মাসে মিথুনের একটা মেমোরি লস, এটার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। আর তার সঙ্গে সঙ্গে সামান্য ডিপ্রেসিভ মেন্টালিটি, সব কিছু পাওয়া সত্ত্বেও একটা ঠিক ভালো লাগছে না, এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটা জোয়ার আসতে চলেছে। মনের মধ্যে আগ্রহ, আকর্ষণ সৃষ্টি করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে কোনো ওষুধের সাইড এফেক্ট এটা কিন্তু কষ্ট দিতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চাকরি পাওয়ার সংযোগ আষাঢ় মাসেও অনেকটাই বেশি এবং জ্যৈষ্ঠ বা বৈশাখে চাকরি পেয়েছেন, আষাঢ় মাসে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হচ্ছে। অনেক দিন ধরে প্রেম চলছিল কিন্তু চাকরি পাচ্ছিল না বলে বা চাকরি হচ্ছে না বলে বিয়েটা পিছিয়েছিল, এবার কিন্তু সেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয়তা বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা সেটা আসবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এরপরে আমরা চলে আসব শ্রাবণ মাসে। ভাই বোন, বন্ধু বান্ধব এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। কিছু একটা নতুন পেশা, সেখানে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়বে। আর কিছু কিছু ক্ষেত্রে পেশাদারি মানসিকতার অভাবের কারণে কিছু লস হতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে। স্কিনের প্রবলেমে কিছুটা ভুগতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। রোমান্টিক হয়ে উঠবেন মিথুন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে গভীরতা ভীষণভাবে বাড়তে চলেছে এবং আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব, তার কারণে আপনার যে পার্টনার রয়েছেন তিনি বেশ বেশ গর্ববোধ করবেন। পরবর্তী মাসটি হলো ভাদ্র মাস। ভাদ্র মাসেও কিন্তু হাতে টাকা পয়সা ভালোই থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু অনিশ্চয়তা সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসতে পারে, তার জন্য মেন্টাল স্ট্রেস সেটা বাড়তে পারে। টাকা পয়সা নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই, তবে কর্মক্ষেত্র পরিবর্তনের একটা সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। রিস্ক ফ্যাক্টর কাজ করছে। রান্নাবান্না করবার সময়, কোনো ভারী জিনিসপত্র ওঠাবার সময়, স্পেশালি জিমে যাওয়ার সময়, এই সময় কিন্তু খুব সাবধান হতে হবে। ভাদ্র মাসে বাড়তি কোনো কাজকর্মের সুযোগ আপনার জীবনে আসতে পারে এবং সেই কাজকর্মের উপরে বেস করে কোনো স্ট্রিক্ট ডিসিশন সেটাও কিন্তু আপনি অবশ্যই নিতে পারেন। গুপ্ত শত্রুতা ভাদ্র মাসে বাড়ছে। আশ্বিন মাস কাজের সুযোগ বাড়বে। পার্টনারশিপ বিজনেসে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ শোভা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা কিছুটা বাড়তে পারে মিথুনের ক্ষেত্রে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। ইমোশনাল হয়ে পড়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য এটা কিন্তু মিথুনের দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে এবং সেই পারপাসে আপনাকে প্রচুর খাটতে হচ্ছে, এই ঘটনাও কিন্তু আপনার জীবনে আসতে পারে। সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়বে। আশ্বিন মাসে কাজের চাপ সেটাও বাড়তে চলেছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আরেকটু সচেতন এটা আপনাকে অবশ্যই হতে হবে। নিজেকে প্রমোট করা, নিজেকে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তার একটা চেষ্টা অবশ্যই করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কার্তিক মাস মিথুনের জন্য একটু ডিস্টার্বড। এই সময় ইগো প্রবলেম বাড়বে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে।
কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার টেন্ডেন্সি একটা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। গোপন শত্রুতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চিন্তা অবশ্যই করা উচিত। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। এই সময় অর্থাৎ কার্তিক মাসে বিদেশ যাত্রার একটা চিন্তাভাবনা করা যেতে পারে। জীবনে নতুন প্রেম আসতে পারে। নিজের জীবনকে আরেকটু গুটিয়ে গুছিয়ে নেওয়ার প্রয়াস অবশ্যই আপনি করতে পারেন। অঘ্রাণ মাসে রাজনৈতিক সক্রিয়তা এবং স্বকীয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিচিতি মহল বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অঘ্রাণ মাসে বাড়িতে কোনো পোষ্য প্রাণী নিয়ে আসা যেতে পারে, তবে কীট জাতীয় প্রাণীর দংশন থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। হেলমেট ইউজ করুন রাইডিংয়ের সময়। পার্টনারশিপ বিজনেসে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজের শখের জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য একটু ইমোশনাল কাটতে চলেছে। কোনো কারণে দুঃখ পেয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পুরনো শত্রুতা সেটা জেগে উঠতে পারে, আবার পুরনো যোগাযোগ সেটাও কিন্তু অ্যাক্টিভ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা অ্যাভয়েড করে চলতে হবে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র বা ইলেকট্রিক্যাল গুডস যেগুলো আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেগুলি কিন্তু ডিস্টার্বড হওয়া, খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা পৌষ মাসে কিন্তু বাড়তে পারে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার পরিকল্পনা সেটাও কিন্তু করতে পারেন মিথুন। মাঘ মাস কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে অপপ্রচারের সম্ভাবনা। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। আত্মীয় পরিজন কুটুম্ব এরা থাকবে আপনার পাশে। বিদেশ যাত্রা, চাকুরি প্রাপ্তি ইত্যাদির সংযোগ ওভারঅল ঠিকঠাকই রয়েছে। মাঘ মাসে ঠান্ডা লাগার কারণে কিংবা পুরনো কোনো শারীরিক অসুস্থতার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখবার চেষ্টা করতে পারেন। দীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। কিছু যোগাযোগ আপনার কাছে আসতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মাঘ মাসে কিন্তু অস্থিরতা থাকছে। ফাল্গুন মাস মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীরে, বাবার মানসিকতা এই দিকে কিন্তু নজর রাখতে হবে। ফাল্গুন মাসে কোনো ভুল সিদ্ধান্তের কারণে সমস্যার মধ্যে পড়তে পারেন। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এবং ভারী কোনো বস্তুর দ্বারা পিষ্ট হওয়ার সংযোগ দুটোই দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে এবং রাজনৈতিক পদ প্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু মিথুনের ক্ষেত্রে রয়েছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা বাড়াতে হবে, হাত থেকে পড়ে গিয়ে দামি কোনো জিনিস নষ্ট হতে পারে। চৈত্র মাস মিথুনের জন্য সাকসেস নিয়ে আসবে। স্পেশালি চাকুরি, পেশার ক্ষেত্র, কর্মক্ষেত্র, যেখানে আপনি কাজ করছেন সেখানে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মা, ভাই এদের কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি, বাড়ি, ভূমি ইত্যাদির বন্টনের কারণে দুশ্চিন্তায় পড়তে পারেন। মানুষকে এই সময় ভরসা করতে হবে মিথুনকে। মিথুন কিন্তু বেশ দোলাচলের মধ্যেই চৈত্র মাসে থাকবেন। এটা করব কি করব না, যাব কি যাব না, করা উচিত কি উচিত না, এরকম বহু চিন্তা মিথুনকে কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে রাখবে।
আর এই দুশ্চিন্তা থেকে মিথুন কিভাবে বেরোবে, মানে তার প্রতিকারের জায়গাটা কি থাকবে?
মিথুনের ক্ষেত্রে কিন্তু এই বছর প্রতিকার এবং সাবধানতার দরকার রয়েছে। প্রথমেই আমরা বলবো অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন একটা নিতে, কারণ প্রত্যেকটা মানুষের কুণ্ডলী আলাদা, প্রত্যেকটা মানুষের জন্ম সময় আলাদা, একই রাশি একই নক্ষত্র কিন্তু চরণ ডিফারেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু জায়গাটা আলাদা হয়ে যাচ্ছে, ফলটা আলাদা হচ্ছে। আমরা যদি আরও ডেপথে গিয়ে বিচার করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে একটা রাশিকে 150 ভাগেও ভাগ করে প্রেডিক্ট করা যায়। সেই ক্ষেত্রে আমাদের বহু অংশ রয়েছে, কালকুটাংশ রয়েছে, মলিনাংশ রয়েছে। এই বিষয়গুলো ট্রানজিটে ভীষণভাবে এফেক্ট করে। এবং এই যে একটা এক্সাম্পল দিই, যদি কোনো গ্রহ মলিনাংশের অধিপতি সে কালকুট অংশে গিয়ে অবস্থান করে রয়েছে, সেই সময় এই জাতকের শরীর খারাপ হবে না, এটা জেনারেলি হয় না। সাধারণ বিস্তীর্ণ বিচারে আমরা অনেক ভুল করে থাকি, অনেক কিছুই আমাদের ইগনোর হয়ে যায়, ওভারলুক করে ফেলি আমরা। কিন্তু যদি ডিটেইল ডিপ অ্যানালাইসিস করা হয়, সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র কিন্তু তার লজিককে বারবার প্রমাণ করতে পারে। এটা শুধু আমার কথা নয়, যারা ট্রুলি astrology নিয়ে পড়াশুনো করেন এটা তাদের প্রত্যেকের কথা। তো মিথুনের ক্ষেত্রে টাফ টাইম চলছে। মিথুনকে অবশ্যই নিজের প্রোটেকশনের ব্যবস্থা সবার আগে করতে হবে। তার জন্য আমরা ব্যবহার করতে পারি গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং চার মুখের রুদ্রাক্ষ। যাদের হেলথ ইস্যুস রয়েছে, স্পেশালি স্কিনের প্রবলেম রয়েছে, এটা মিথুনের কমন সমস্যা একটা, তারা কিন্তু গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে রোজ কোয়ার্টজ ইউজ করতে পারেন আর চার মুখের রুদ্রাক্ষের সঙ্গে ছয় মুখের রুদ্রাক্ষ ইউজ করতে পারেন। এই কম্বিনেশন একটা গুড রেজাল্ট দেবে, বেনিফিশিয়াল ইম্প্যাক্ট যাকে আমরা বলতে পারি, লাভ নিয়ে আসবে জাতক বা জাতিকার জীবনে। সুতরাং এই কম্বিনেশন নির্দ্বিধায় ধারণ করা যেতে পারে।
তাহলে আজকের মতো সময় এখানে শেষ, তাই আজকের মতো এখান থেকে বিদায় নেব। তবে যাওয়ার আগে আরও একবার আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য যে আনন্দ সংবাদটা আমি কন্টিনিউয়াসলি আপনাদের দিয়ে যাচ্ছি সেটা কিন্তু আপনারা ১ মে ২০২৫-এ পাচ্ছেন। অর্থাৎ সংবাদটা এখন পেলেও সেই আনন্দটা পুরোদমে আপনারা পাবেন ১ মে ২০২৫। এবং পাচ্ছেন কারা?
যারা আমার দুর্গাপুরের বন্ধুরা রয়েছেন তারা দুর্গাপুরে আপনারা শ্রী শান্তনু শাস্ত্রীকে ১লা মে থেকে, মানে ১লা মে 2025 থেকে পেয়ে যাচ্ছেন। তিনি সেখানে চেম্বার করছেন। আর তার জন্য কি করতে হবে, যে বুকিং নাম্বারটা এই মুহূর্তে স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে আপনাদেরকে কল করে নিজেদের নামটাকে এনরোল, অর্থাৎ নিজেদের নামটাকে লেখাতে হবে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবারও শ্রী শান্তনু শাস্ত্রীকে নিয়ে আমি তানিয়া চলে আসবো, কথা দিয়ে গেলাম। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দাদার হাতটা শক্ত করে ধরে রাখুন। নমস্কার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও সমৃদ্ধ হয়ে উঠুন। জয় মা আদিশক্তি।